গাইস, নিজের যে দুঃখের কথাগুলো বলবো, এই দুঃখের কথাগুলো বলার মতনও কেউ নেই, মতন বা বোঝানোর মতন কেউ নেই যে তার সঙ্গে এই দুঃখের কথাগুলো বলবো বা খুঁজে বুঝতে পারছি না। এবার আমি ভেবে ভেবে আমি কোনো কুল পাচ্ছি না গাইস। নিঃস্বার্থ টেনশন করতে করতে যেন মনে হয় যেন পাগল হয়ে যাব তেমন মনে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও এক প্রকার ভালো আছি। তো এখন সকাল নটা থেকে আমি ভিডিওটি স্টার্ট করছি, কারণ আমার অনেক দিন হয়ে গেছে জামা কাপড়গুলো কাচবো কাচবো বলে আর কাচা হচ্ছে না। এই দিক দুদিন বৃষ্টি নেমেছিল আর তারপর মেঘলা মেঘলা ছিল, তারপর শরীরটা মনটা ভালো ছিল না। তোমরা তো যারা প্রত্যেকে আমার ভিডিওটা দেখো তো তারা তো অবশ্যই বুঝতে পেরেছো কি বলছি। তো ওই কদিন আমার মনটা খারাপ ছিল, তার জন্য জামা কাপড়গুলো নোংরা হয়ে আছে, তার কাচা হয়নি। তো বন্ধুরা আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। অ্যাকচুয়ালি বন্ধুরা মনটা অসম্ভব খারাপ ছিল, আর মনটা শুধু খারাপ না, আমি আমি যে কি করব সেটা নিজেই বুঝতে পারছিলাম না, বুঝতে পারছি না, পারছিলাম না বললেও ভুল হবে, কারণ আমার এখন সমস্যার কোনো সমাধান হয়নি। তারপরেও জামা কাপড়গুলো নোংরা, তার জন্য ভাবলাম কি যে এভাবে বসে থাকলে তো হবে না, তা জামা কাপড়গুলো একটু কেচে ফেলি। তো তোমাদের আর কি তোমাদের আমার দুঃখের কথাগুলো বলতে বলতে তোমরা অলরেডি যারা আমার ভিডিও দেখো তারা বুঝতে পেরেছো আমি আর কি কি বলতে চেয়েছি। যাই হোক, তো কালকে তো হোলি, আর এদিকে জামা কাপড়গুলো নোংরা হয়ে আছে। কালকে তো আর অ্যাকচুয়ালি হোলির দিন হলে আমার মনটা প্রচণ্ড খারাপ থাকে। আর আমি আমার জীবনে হোলি টলি তো চলে গেছে পাঁচ বছর আগে, আমি খেলিও না, আর মানে রঙের স্পর্শ করি না, আবির নিয়ে কোনো কিছু করি না। অ্যাকচুয়ালি হোলির দিন, হোলির দিন হলে আমার মনটা খুবই খারাপ থাকে, কারণ হোলির দিনে আমার অনেক মানে ঘটনা আছে। যাই হোক, তার জন্য আমি হোলি টলি কিছু খেলি না। তো সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি আমার জীবনে যখন ক্লাস এইটে পড়তাম তখন থেকে আমি অ্যাকচুয়ালি তোমরা তো জানো আমি একটা ছেলেকে ভালোবাসতাম, তাকে বিয়েও করেছিলাম। তারপর থেকে যাই হোক সে আমার জীবন থেকে চলে গেছে, আমাদের ডিভোর্স হয়ে গেছে, বিয়ে হয়েছিল, একটা বাচ্চাও হয়েছে। তো সে তার মতো ভালো আছে, আর তার কথা আমি বললে এখানে তুলতে চাই না। অ্যাকচুয়ালি সেই দিনগুলো তো আমি ভুলতে পারি না, আমার মনটা খুবই খারাপ লাগে। তার জন্য আমি এই পাঁচ বছর হয়ে গেছে রং স্পর্শ করি না, রং নিয়ে কোনো খেলা করি না। আর আমি কালকে যে সারাটা দিন আমি ঘর থেকে বেরোবো না, আর আমার জন্য জানো বন্ধুরা হোলি বাড়িতে আমাদের হোলিতে কিছুই হয় না, আমাদের বাড়িতে কোনো রং খেলা হয় না, আবির খেলা রং খেলা যাই বলো না কেন কোনোটাই হয় না। তো আমার খুবই খারাপ লাগে যে আমার জন্য বাড়ির কেউ কিছু করে না। তো যাই হোক, আজ এই তোমাদের সঙ্গে কথা বলছি, কথা বলতে বলতে আর কি জামা কাপড় কাচতে কাচতে আর কি পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছে, খুব খারাপ লাগছে।
তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমার কোনো বন্ধু তেমন কেউ তো নেই যে আমার এই দুঃখের কথাগুলো শেয়ার করি, তেমন কেউ নেই। আর সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, পাশ নিজের কাছের মানুষগুলো না যখন বিপদ আসে তখন তারা পাশে থাকে না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো কেচে আমি চলে এসেছি। চলে এসে আমি তার বন্ধুরা জানো, আমি আমার নিজের জীবন দিকে রিয়েলাইজ করেছি, বিপদের দিন হলে নিজের পাশের মানুষরা ভয় পায় সব থেকে বেশি।
যেটা বলছিলাম বন্ধু,
কেন ভয় পায় বলো তো? ভাবে কি কোনোভাবে হেল্প করা লাগে বা কোনো কিছু, এইসবের জন্য ভয় পায়। কিন্তু বন্ধুরা জানো, আমি ওই কারোর সাহায্য নেওয়া মানুষ না। আমি এই যে বাপের বাড়িতে ছিলাম, এখন আমি এখানেও থাকবো না, আমি বুঝতে পেরে গেছি। কারণ সবারই সব কিছু আমি নিজে বুঝি আর কি, তার জন্য আমি আর কি এখানেও থাকবো না। আর আমাকে কে ভয় পায় না কি কয় এসব আমি ধারও ধারি না, আর আমি কারোর কাছে না গিয়ে পারলে যাই না। অ্যাকচুয়ালি বন্ধুরা কি বলো তো, দুঃখের কপাল হলে না এমনই হয়, নিজের আপনজনরাও ভয় পায়। এই জন্য আমি আমার নিজের জীবনের সঙ্গে কোনো কিছু জড়াতে চাই না। আর আমার জীবনটা খারাপ বলে, আমার কপালটা খারাপ বলে যে তারা আমার জন্য কষ্ট পাক, সেটা বন্ধুরা আমি চাই না। এবার যাই হোক না কেন, তিন মাস আমি বাড়িতে টাইম নিয়েছি। তিন মাস না, ভাই বলেছে পুজো পর্যন্ত, পুজো পর্যন্ত টাইম নিয়েছি। এর ভিতর যাই কিছু একটা করব, তারপর কপালে যা থাকে হয়, হয় বাঁচবো নয় মরবো, কিন্তু কারোর এই সাহায্য নিয়ে আমি বাঁচতে পারবো না বন্ধুরা। জীবনে যা কিছু আছে তাই হবে, কিন্তু আমি এভাবে কারোর সাহায্য নিয়ে এইভাবে আমি বাঁচতে পারবো না বন্ধুরা, এটাই হচ্ছে সত্যি কথা। তো জামা কাপড় টাপড় কেচে আসার পরে মা বলছে একটু রান্না করার জন্য। তো অ্যাকচুয়ালি বন্ধুরা আমার মনটা না ভালো না, হোলি আসলে আমার অনেক পুরনো স্মৃতি আছে যেগুলোকে আমি ভুলতে পারি না। তো বন্ধুরা আমি কি করব বলো তো, আমি আমার এই মনের কষ্টগুলো দুঃখগুলো কার কাছে বলবো? তো বন্ধুরা আমার মনের দুঃখগুলোকে বলার জন্য একমাত্র সব কিছু আছে তোমরা। কারণ সত্যি কথা জানো, আমি কোনো আত্মীয় স্বজন সব কিছুর কাছে যাওয়া বন্ধ করে দিয়েছি। এই পাঁচ বছর হয়ে গেছে আমি কারোর কাছে যাই না। আমার মনে যত দুঃখগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমাদের সঙ্গে যতটা শেয়ার করি আমি কারোর সঙ্গে শেয়ার করি না, আমার নিজের মায়ের সঙ্গেও আমি এসব কিছু শেয়ার করি না। তোমরাই আমার সব কিছু, তোমরা তোমাদের কাছে শেয়ার করে আমি একটু হালকা হতে পারি। তো বন্ধুরা প্লিজ, এই আমি যে একটা অসহায়, আমার পাশে একটু থেকো, আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্টও তোমার বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও বন্ধু। অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, মানুষ না যারা সব কিছু আছে তাদের পিছনেই মানুষ থাকে, যাদের অভাব অনাটন কষ্ট, যাদের দুঃখ যন্ত্রণা, সেসব না মানুষ দেখে না, সেসব মানুষ আর কি এখন আর শোনার টাইম তাদের নেই। আমি জানি মানুষের দুঃখ মানে যাদের কপালে দুঃখ তাদের দিকে কেউ তাকায় না, এটা হচ্ছে এক নম এক মানে সব থেকে বড় সত্যি কথা। এসব কিছু আমি এখন রিয়েলাইজ করেছি। এই যে জীবনে পাঁচ বছর দিয়ে যে ঝড়গুলো বয়ে গেছে না, এই ঝড়গুলো আমি একভাবে সামলে নিয়েছি। আর সামলাতে সামলাতে এখন এমন একটা অবস্থা হয়ে গেছে জানো, আমার না দেওয়ালে পিঠ থেকে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এখন আমি কি করব কি না করব আমি কিছুই বুঝতে পারি না।
খুব কষ্ট লাগে জানো। আর এই কষ্ট লাগে, আর যখন এতটা কষ্ট লাগে সহ্য করতে পারি না, সব কিছু এসে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর জানো আমার এতটা দুর্ভাগ্য হতো না যদি আমার বাবার শরীরটা ভালো থাকতো। আমার বাবার প্যারালাইসিস হওয়া, দেখবে আমি তোমাদেরকে আমার বাবাকে দেখাবো। একটা হাত, ডান হাতে কোনো কাজ করতে পারে না, আর আমার বাবা বাঁ হাত দিয়ে খাওয়া দাওয়া মানে যতটা কি সম্ভব বাঁ হাত দিয়ে করে। আর জানো আমার বাবা যখন শরীর খারাপ হয়েছিল, প্যারালাইসিস হয়েছিল, তখন মানে বাইরে নিয়ে যে চিকিৎসা করার জন্য আমার বাবা বেঁচে আছে, না হলে বেঁচে থাকতো না। অ্যাকচুয়ালি আমাদের যত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা কিছু ছিল সব কিছু বাইরে নিয়ে চিকিৎসা করতে করতে সব কিছুই শেষ হয়ে গেছে। এখনও জানো প্রতি মাসে কত হাজার টাকার ওষুধ লাগে, প্রতি মাসে ওষুধের পরেই বেঁচে থাকে। তো এসব দুঃখের কথা আমি কী করব, বাবা যদি সুস্থ থাকতো তাহলে আমার কপালটা মনে হয় এমনটাই হতো না। তো তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি বন্ধুরা, প্লিজ আমার একটু পাশে থেকো। আমি আর কী বলবো তোমাদেরকে, আমার বলার মতন কিছু নেই।
করবো বুঝতে পারছি না, মানে হতাশা হয়ে যাচ্ছি জানো, এরকম মনে হচ্ছে গাইস। যখন আমার তো খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি সব কিছু, এক একটা গাইস সব কিছু নিচে গাইস একটা মেয়ে আছে। আমি এখন এই চিন্তা করছি এই মেয়েটাকে নিয়ে আমি এখন কি করব গাইস। আমি না দিন দিন না মনে হচ্ছে কি আমি যেন বোঝা হয়ে যাচ্ছি, এরকম মনে হচ্ছে জানো গাইস। আমি এখন তোমাদের সঙ্গে না বলে আমি আর কি পারছি না, আমি কোনোদিন তোমাদের সঙ্গে এভাবে শেয়ার করিনি, তো গাইস বাধ্যতামূলক আজকে শেয়ার করতে হলো। এখন আমি দিক দিশা খুঁজে পাচ্ছি না যে আমি এখন কোন দিকে যাব, কোন দিশাটা করব, কিছুই বুঝতে পারছি না। কারণ কি করব আমি বুঝতে পারছি না গাইস। এই দুই মানে এই দিক খুব মানে হতাশা হয়ে যাচ্ছি। ভেবেছিলাম ইউটিউব জার্নিটা করব তোমাদের হাত ধরে, মনে হয় একটু আশার আলো দেখবো, আশার আলো মুখ দেখবো, মনে হয় আমি তো তেমন কিছু পারি না গাইস। আমি একটা সমস্যা সব থেকে কী বলতো গাইস, আমার দ্বারাই কোনো কিছু হয় না, আমি কোনো কিছুই পারি না। যে মানে কাজ করে খাবো বা কোনো কিছু করতে পারতাম, একটু মেশিনের কাজ, সে কাজটা বন্ধ হয়ে গেছে। আর আমাদের এদিকে এখন একটু কাজের খুব মানে যে কাজটা পারি এটা খুব সমস্যা, মানে দুই একটা কারখানা যা আছে তো সব লোক নেওয়া আছে। এখন গাইস মানে তিন চার মাস একটু কাজ করেছিলাম, যা কিছু টাকা পয়সা হাতে ছিল, এমন একটা অবস্থা হয়েছে গাইস যে আমি দুটো পয়সা আমার কাছে হাতেও নেই, যে আমি এখন কী দিয়ে কী করবো আমি বুঝতে পারছি না গাইস। আমি এখন কী করবো আমি জানি না। জামা কাপড়গুলো তো মেলে দিলাম সকালবেলায় ঘুম থেকে, অনেক মানে ভাবতে ভাবতেই সারা মানে ঘুম থেকে উঠেছি, উঠে দিয়ে জামা কাপড়গুলো কেচে কুচে তো মেলে দিয়ে আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন মা বলছে সকালে কিছু খা, তো গাইস আমার কিছু খেতে ইচ্ছা করছে না, আমি কিছু খাইও নি, আর ভালো লাগছে না। এখন কাপড়গুলো কেচে কুচে দিয়ে এখন ভাবছি একটু স্নান করবো। যে যে এভাবে হতাশা করে বসে থাকলেও কোনো কিছু কাজ হচ্ছে না, বুঝতে পারছি। দেখি স্নান করে এসে কিছু রান্না বাড়া কিছু যদি করতে হয় করবো, নাহলে আজকে আমার মনটা যে এত খারাপ তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গাইস প্লিজ গাইস নিঃস্বার্থভাবে একটু সাপোর্ট করো। আমি তোমাদের কাছে মানে আমি কোনোদিন এভাবে বলিনি যে আমি তোমাদের ভিডিও দেখবো, তোমরা সেইভাবে আমার ভিডিও দেখবে, না দেখলে দেখবে না গাইস, না, সব কিছু স্বার্থ ত্যাগ করে গাইস প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, আমি একটু হেল্প করো প্লিজ। আমি আর কিছু বুঝতে পারছি না।
একটু সাপোর্ট করো গাইস। আর এদিকে ফোনটাও আমার বেশি ভালো নেই, ফোনটাও একটা ফোন কিনবো গাইস, সে সামর্থ্য আমার এখন আর নেই। যে যে টুকটাক দিয়ে কাজ চালাচ্ছি। যাই হোক গাইস, আমি এখন একটু স্নান করে আসি, মনটা খুব খারাপ লাগছে। রাতের ভিতর আমার কাছে কি ঘুমই হয়নি গাইস। তো গাইস আমি এইমাত্র স্নান করে আসলাম। স্নান করে এসে গাইস এখন একটু রান্না করতে যাব। বললাম অ্যাকচুয়ালি গাইস কী রান্না করতে হবে দেখি, এটা ভালো লাগছিলো না। একটু আগে তো তোমাদের মানে বললাম যে কাপড় কেচে তারপর আমি এবার রান্না করতে যাব। মা মেটে আলু দিয়ে আর কি কি মাছ মনে হয়, রুই মাছ মনে হয় রান্না করতে হবে। তো ভাল লাগছে না মনটা, আর কী করবো। মা বলছে কি যে একটু রান্নাটা কর, তো আমি এখন একটু রান্না করতে যাচ্ছি গাইস।
জানো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, সব থেকে আমার জীবনে সব থেকে খারাপ মানে দুঃখের দিনগুলো কখন কোন দিন জানো? একটা হচ্ছে হোলি, আর একটা হচ্ছে জগন্নাথ দেবের ওই যেই হয় না রথযাত্রা, রথযাত্রা জানো এই হোলিতেও আমার অনেক কিছু আছে। তখন আমি অনেক অল্প বয়সে ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম তো, তারপর মানে হোলিতে আর কি আমার অনেক ঘটনা আছে।
এই আমি এখন রান্না করব। এই দেখো ওই যে মা পুঁই শাক কেটে রেখেছে, আলু কেটে রেখেছে।
যাই হোক, আমি রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই পুঁই শাক দিয়ে সর্ষে দিয়ে পুঁই শাক বাটা করব, মানে পুঁই শাক চচ্চড়ি করবো আর কি সর্ষে দিয়ে।
অ্যাকচুয়ালি এখন পুঁই শাক রান্না করব আর মেটে আলু রান্না করব। মা কেটে কুটে রেখে দিয়েছিল অবশ্য।
আর এই যে যে মেটে আলু কেটে রেখেছে যে মা, এই মেটে আলু দিয়ে আর এই যে মা এই যে মাছ আছে, কি মাছ,
তো যাই হোক, আমি যে রান্না করছি, রান্না করতে করতে তোমাদের সঙ্গে মানে কথাগুলো বলছি। অ্যাকচুয়ালি জগন্নাথ দেবের পূজার কথা বললাম কেন বলো তো? জগন্নাথ দেবের পূজার সময় আমার জীবনে সবথেকে চরম দুর্ভাগ্যটা হয়েছিল আর কি, চরম দুর্ভোগ হয়েছিল।
এই মাছ দিয়ে রান্না করব মেটে আলু।
কারণ জগন্নাথ দেবের পূজা যেদিন হয়, মানে রথযাত্রার দিন, আমি আমার বাপের বাড়িতে এসেছিলাম। আর বাপের বাড়িতে আসলে আর ও আর তখন কি আর কি, ওর যেখানে আমরা থাকতাম ওখান থেকে পালিয়ে চলে গেছিলো। পালিয়ে চলে বন্ধুরা কি বলবো জানো, ও আমাকে পালিয়ে দিয়ে এমন জায়গায় চলে গেছে, মানে চলে গিয়েছিল যেখানে আমি কোনো দিন যেতে পারবো না।
তো গাইস আমার পুঁই শাক চচ্চড়ি তো রান্না করা হয়ে গেছে। এবার আমি রান্না করব মেটে আলু।
আর আমার মেয়েকে আর আমাকে ফেলে রেখে চলে গেছিলো।
অ্যাকচুয়ালি
আর সব থেকে আমার দুঃখ লেগেছিলো, আমাকে যে অবহেলা করে তার কাছে আমি কোনো দিন ফিরে যাব না। তো তোমাদের সঙ্গে কথা বলছি, আর দেখো মেটে আলু দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছি। আমি রান্না করার অ্যাকচুয়ালি মন মানসিকতা ছিল না আমার।
মেটে আলু রান্না করছি গাইস।
যে সকাল থেকে কালকে হোলি তো, আর সেই দিনগুলো মনে পড়ছে, এতটা খারাপ লাগছে আমি বুঝতে পারছি। মা মনে হয় ওই জন্য আমাকে রান্না করতে পাঠিয়েছে। তো যাই হোক, আমি রান্না করছি আর তোমাদেরকে সেই সব কথাগুলো শেয়ার করছি। তো রথযাত্রার দিনও আমাকে ছেড়ে চলে গেছিলো, গিয়ে চলে গিয়ে তারপর মনে হয় ছ মাসের ভিতর গিয়ে বিয়ে টিয়ে করেছিল। যাই হোক, আর হোলির কথা বলছি, যখন আমি অনেক ছোট তখন থেকে মানে এইটে না আমি নাইনেই পড়ি, তখন থেকে আমি ওকে ভালোবেসে ভালোবাসতাম আর কি, ভালোবেসেই বিয়ে করেছিলাম।
এদিকে মাছ ভাজি করে রেখে দিয়েছি।
তো ভালোবেসে বিয়ে করেছিলাম বলতে হোলির সময় আর কি ও আমাদের বাড়িতে আর কি পাড়ার ছেলেরা যেমন দোল নিয়ে আসে না, ওই দোল নিয়েই প্রথম বছর হোলিতে এসেছিলো। আর সেই প্রথম বছরের দোল নিয়ে আসার কথা আমি এখনও কোনো দিন ভুলতে পারি না জানো বন্ধুরা। প্রথম বছর হোলিতে দোল নিয়ে মানে আমাদের বাড়ি এসে জানো আমাকে প্রথমে আবির মাখিয়েছিল। তো সেই সব কথাগুলো না আমি ভুলতে পারি না।
আলু খুব ভালো আলু।
আর ও তো ভুলে গেছে, ভুলে গিয়ে বিয়ে করেছে, সব কিছু করছে, কিন্তু সব কিছু তো চাইলে ভুলে থাকা যায় না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্না করা হয়ে গেছে। আর দেখো আমি রান্না করে চলে এসেছি। আর তোমাদের সঙ্গে কথা বললে আমার কথা শেষ হয় না জানো, কখন যে টাইম চলে যায় আমি কিছুই বুঝতে পারি না। দেখো রান্না বাড়া করে চলে এসেছি, কিন্তু আমি এখনও খাওয়া দাওয়া করিনি এখন।
বন্ধুরা, তোমাদের তো সব কিছু শেয়ার করলাম, আর সারাদিন কথা বললেও আমার কথা শেষ হবে না। তো ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হোলিতে সবাই খুব আনন্দ করো। Bye bye.